এই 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 বাজার থেকে মিওনিজ আনা হয়নি, কিন্তু বার্গার খেতে ইচ্ছে হয়েছে। আসলে আমি মিওনিজ সেরকমভাবে বাজার থেকে কিনিও না, এই জন্য ব্যাপারটা মাথাতেও ছিল না। আর যাই হোক, মিওনিজ ছাড়া ঘরে থাকা উপকরণ দিয়েই আমি বানিয়ে নিয়েছি আজকে ভেজ বার্গার। আর বাজারে একটা বার্গার কিনতে গেলে যে টাকা আমাদের গুনতে হয়, সেই টাকায় আমি বানিয়ে নিয়েছি বাড়িতেই ছ পিস বার্গার, মানে বাড়ির সবার জন্য। এটা স্বাদে কিন্তু যে কোনো রেস্টুরেন্টকে টেক্কা দিতে পারবে। তো চলো আজকে এই বার্গার আমি কিভাবে বানালাম সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
ওই যে আমাদের বাড়ি, আর এই যে এইটা হচ্ছে আমাদের বাগান। হ্যাঁ চলো আজকে একটু বাগানে যাচ্ছি। বাগানে আমাদের একটা সম্পদ হয়েছে, মানে স্কুলে দিয়ে জাস্ট বাড়ি ঢুকলাম, একটুখানি বাজার করে বাবার জন্য একটু মাছ এনেছি, সবজি টবজি নিয়ে আসলাম, এরপরে রান্না করবো, আবার আনতে যাব। এই দেখো আমাদের বাগানে কলা ধরেছে, ওই দেখো, দেখেছো কলা আবার, ওই দেখো আবার কলা পাকা শুরু হয়ে গেছে, দেখেছো?
এই কলা গাছটা।
প্রদীপ আগের দিন ছিঁড়ে নিয়ে গেছে একটা কলা। এই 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 তো হয়েছে, দেখো দেখো বাড়ির কলা, একদম সার ছাড়া কোনো যত্ন ছাড়া গাছে, বলো। এই যে পাকা কলাটা, এই কলাটা পুজোর জন্য রেখে দেবে।
হুম। হ্যাঁ, কালকে কালকে দেবো।
হুম, সকালে তো পুজো করা হয়ে গেছে। দেখো অনেকগুলো কলা হয়েছে, জানো তো, দেখো কত মান হয়েছে।
এগুলো কি কলাগুলো কি সব পাকবে?
হ্যাঁ কেন পাকবে না, দেখো পেয়ারা, পাতার থেকে পেয়ারা বেশি আমাদের গাছে।
এইখান থেকে কেটে দিতে হবে, দিয়ে একটা করে চিকচিকে বস্তায় ভরে দেবে, দিয়ে রেখে দেবে, দেবে আপনিই পেকে যাবে, বুঝলে তো?
হ্যাঁ ও ওই দেখো একটা পাকারও আছে, এটা ঠাকুরের জন্য রেখে দিতে হবে।
হ্যাঁ, এইটা ইয়ে হয়, এটা দেখছো না পাকার ইয়ে সব মোটা মোটা হয়ে গেছে, কি সুন্দর
হুম, ওই জন্যই তো একটা দুটো পাকা শুরু হয়ে গেছে আর কি।
মোটা মোটা আমার গোল হয়ে গেছে।
হুম, মাছ কটা কেটে দাও, দিয়ে সবজিটা কেটে দিয়ে তারপরে বাসন ধোবো।
হুম।
কি মাছ ওটাকে কি বললো, ওই যে কি বাটা জানো, চিড়ে বাটা না কি বাটা, অল্প করে নিয়ে এসেছি দেড়শো গ্রাম বাবার জন্য। হ্যাঁ তো চলো এখন হচ্ছে ব্রেকফাস্ট বানানোর পালা। আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা। বাপরে বাপ, সকাল থেকে কি যুদ্ধ চলে, ঘুম থেকে উঠে খাবার বানিয়েছি। টিফিনের জন্য আজকে ভোগ রান্না করে দিয়েছি। আমার ছেলেটাকে ভোগ বলে, এই সুজি টিফিন করে দিলে বলে ভোগ, ভোগ আর ম্যাঙ্গো দিয়ে দিয়েছি। এরকম পিস পিস করে কেটে মানে দুটো টুকরো লম্বা লম্বা করে, ওই খোসা শুদ্ধ আম দিতে হবে ওকে, মানে এমনি ছাড়িয়ে দিলে হবে না, তো খোসা শুদ্ধ দুটো টুকরো আম আর হচ্ছে একটুখানি সুজি দিয়ে দিয়েছি। এটাই হচ্ছে আজকে ওর টিফিন। আর এখন আমি বানাবো বার্গার। তার আগে প্রথমে একটু পেঁপে কাটবো, তো পেঁপে আর একটু মানে শসা টসা খাবো, আর তার সঙ্গে সুজি খাবো। তো এটা খেয়ে প্রদীপ কাজ করতে বসে পড়বে, আমি এদিকে ভাত বসাবো, বসিয়ে বার্গার বানাবো। তো বার্গারটা একটু বেলা হয়ে যাবে খেতে, কিন্তু বার্গারটা জাস্ট শখ করে আনা হয়েছে, বানাবো কি।
কলা কেটে হাঁপিয়ে গেছে।
দেখো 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 চোখ মুখ দেখো, পুরো ঘেমে অস্থির হয়ে গেছে। তাও তো থোর টোর কিছু বার করলো না। ওটা কি আদৌ বার করবে তুমি থোর?
করে দেবো।
আমার তো মনে হচ্ছে না তুমি ওটা বার করবে, তার সন্দেহ আছে আমার, তুমি ওটা করবে আমার বিশ্বাস হচ্ছে না।
অনেক কলা তো।
কলার কাঁদিটা কাটতে কত কষ্ট, কি করে কাটবো কি করবো, মানে আমি পারবো কি না একা একা, কত কিছু বলে টলে কালকে থেকে বলছি কলার কাঁদিটা চলো কেটে নিয়ে আসবে কেটে নিয়ে আসবে, তো আজকে গেল আর কি কাটতে।
সকালবেলাটায় কি বলো তো, ঘুম থেকে উঠেই মানে প্রদীপ স্নান করে পুজোটা দিয়ে দেয়, আর তারপরে তো পাপানকে নিয়ে স্কুলে চলে যায়। স্কুল থেকে আসার সময় বাজারটা করে নিয়ে আসি, আর বাজার থেকে এসে আমি কাজকর্মগুলো করতে থাকি, কারণ রান্নাবান্না বসিয়ে দিতে হবে, আবার পাপানকে নিয়ে আসতে যাওয়ার সময় হয়ে যাবে। আর প্রদীপের ওই সময়টা খুব কাজের চাপ থাকে, আর ও হচ্ছে ওই যে দুধটা আনতে চলে গেল, আমি দুধের ব্যাগটা দিয়ে দিলাম। আর এদিকে আমি ফল টলগুলো কেটে একটুখানি রেডি করে নিই, আর তার মাঝখানে সোফায় কিছু জামা কাপড় ছিল, ওই সারা রাত ছিল আর কি, এখন তো ছাদে শেড হয়ে গেছে, তো শেডের নিচে যেগুলো হালকা শুকনো থাকে সেগুলো আর কি ওই মেলায় থাকে, সকালের দিকে নামানো হয়, তারপরে আবার ওই নতুন যেগুলো কাঁচা হয় সেগুলো মেলা হয়। তো সেগুলো আবার একটু মানে গুছিয়ে টুছিয়ে আমি সব যেখানে যেটা রাখা সেগুলো তুলে নিলাম। মানে এই টুকটাক যেগুলো কাজ থাকে কি বলো তো, এই গোছ গাছ করা, এই মানে এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস ওখানেই, রান্না করা, খেতে দেওয়া, এসব করতে করতেই না কীভাবে যেন টাইম চলে যায়। আর ওই যে ওইদিকে দেখো প্রদীপ দুধ নিয়ে চলেও এসছে, আর আমার হচ্ছে এদিকে খাবার রেডি হয়ে গেছে। এবার দুজনে মিলে বসে খেয়ে নিচ্ছি ফটাফট করে। প্রদীপ প্রচণ্ড তাড়াহুড়ো করছে, বলছে আমার আর টাইম নেই, আমার আর টাইম নেই। হ্যাঁ, তো আমি শুধু মানে ওকে আর কি বলে টলে জোর করে বসালাম যে তুমি কোনো রকম একটু খেয়ে তারপরে যাও, আর নাহলে এক একদিন না খেয়েও বসে পড়ে কাজ করতে, নাহলে পরে কমপ্লিট করতে পারে না, আবার এগারোটার সময় উঠে যেতে হয়, আবার পাপানকে নিয়ে এসে আবার ওর কাজ, মানে বিভিন্ন রকমের কাজ থাকে তো, তাই না? ও ব্যবসাটা হচ্ছে আমাদের রুজি রুটি, তো সেটাকে তো মন দিয়ে করতেই হবে, তাই না? তো তারপরেও কিন্তু প্রদীপ প্রচুর চেষ্টা করে সংসারে আমাকে একটু বেশি করে সময় দেওয়ার। সেই জন্য ছেলেকে দেখো বাসে না দিয়ে নিজেরা আমরা নিয়ে আসা নিয়ে যাওয়া এগুলো করছি, যে হ্যাঁ ছোটো যতটুকু ওর সঙ্গে আমরা অ্যাটাচ হয়ে থাকতে পারি, একটা টাইমে তো যাবেই বাসে করে, তো সব কিছু মিলিয়ে মানে সংসারটাকেও একটুখানি বেশি সময় দেয়, প্লাস নিজের প্রফেশনাল কাজগুলো করে, সব কিছু মিলিয়ে না মানে ভীষণ ব্যস্ত, একদম সময় করে উঠতে পারছে না, মানে খুব চাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি এখানে চলে এসেছি দেখো বার্গার বানানোর জন্য। আর ওদিকে হচ্ছে আমি মানে চাল টাল সব ধুয়ে রেডি করে রেখেছি, ভাত বসিয়ে দেবো, কিন্তু তার আগে বার্গারের সমস্ত কিছু রেডি করে নিচ্ছি, কারণ বার্গারের যে টিকিয়াটা হবে সেটাকে তো আগে রেডি করতে হবে, তো সেটা সময় লাগবে। তো সেটার জন্য আমি গাজর গ্রেট করে নিয়েছি, আর তার সঙ্গে একটা ক্যাপসিকাম গ্রেট করে নিয়েছি, আর বেশ খানিকটা পরিমাণ রসুন থেতো করে নিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা গ্রেট করে নিয়েছি। মানে গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর রসুন। আর তো রসুনটা সবার প্রথমে তেলের ওপর দিয়ে বাকি সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে একটু বেশ নাড়াচাড়া করে তার মধ্যে একটুখানি নুন আর একটু হলুদ, একটু গোলমরিচ দিয়ে এটাকে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে যখন দেখো এই যে সবজিটা মোটামুটি হয়ে এসেছে, এই যে গোলমরিচটা দিলাম, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটু জিরে, গোটা ধনে আর একটু গোটা গরম মশলা। ওটাকে ওই ড্রাই রোস্ট করে আমার গুঁড়ো কড়াই থাকে তো সেই গুঁড়োটা, মানে একটা বেশ সুন্দর মশলার ফ্লেভারটা আসবে। ধনে জিরেটা তো দিতেই হবে, সঙ্গে একটু গরম মশলা গুঁড়ো দিলে বেটার আর কি, মানে টিকিয়ার ফ্লেভারটা বেশ ভালো আসে। তো এখানে আমি দেখো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম কয়েকটা আলু টুকরো করে কেটে, তো সেটা দুটো সিটি হলেই একদম নরম হয়ে গেছে। তো ওই আলুগুলো বার করে দেখো ওই ইয়েটার মধ্যে ভেজিটেবলসগুলোর মধ্যে দিয়ে ওটাকে বেশ সুন্দর করে ম্যাশ করে সুন্দর টিকিয়ার জন্য একটা মশলা রেডি করে নিলাম। আর ওদিকে ওটা ঠান্ডা হতে থাকা, তার ফাঁকে আমি গ্রিন চাটনিটা রেডি করে নিই। গ্রিন চাটনির জন্য করছি হচ্ছে ধনে পাতা আর পুদিনা কুচি কুচি করে কেটে নিচ্ছি, আর তার মধ্যে আমি কয়েক কুচি রসুন আর এই দুটো কাঁচা লঙ্কা আর একটা আদার কুচি নিয়ে নেব। এর মধ্যে একটু নুন দিয়ে জল দিয়ে জাস্ট পেস্ট করে নিলেই রেডি গ্রিন চাটনি। এই গ্রিন চাটনি তার সেরকম কিছু দেওয়ার দরকার হয় না, মানে বিভিন্ন রকম খাবারের জন্য তো গ্রিন চাটনি হয়, তো সেটা এক একটা গ্রিন চাটনির এক এক রকম টেস্ট হয়, এটা জাস্ট নুন দিলেই হয়ে যায়। আর ওই রসুন আর কাঁচা লঙ্কা দিয়েছি। আর একদম ভেজ বানাতে চাইলে রসুনটা শুধু অ্যাভয়েড করে নিলেই হয়ে যাবে, আর বাকি কিন্তু পুরোটাই ভেজ হচ্ছে। তো আর এইখানে আমি যেটা করলাম, ওই যে বললাম বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি মিওনিজটা আনতে পারিনি, মানে ভুলে গেছি মিওনিজ আনতে। আবার এদিকে আমার কাছে ঘরে ব্রেড ক্র্যামসও ছিল না, তো তার জন্য কী করলাম, ঘরে টোস্ট বিস্কুট ছিল সেটাকে মিক্সিতে একটু গুঁড়ো করে নিলাম। আর এইদিকে দেখো আর একটা বলে আমি নিয়ে নিয়েছি দু চামচ মতন ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার, মানে সম পরিমাণে নিয়েছি। আবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি চিলি ফ্লেক্স, এটা একদম টেস্টের জন্য, চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, মানে পেস্ট করা কাঁচা লঙ্কা, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে জল দিয়ে একটুখানি মানে একটা ব্যাটার মতন তৈরি করে নেবো ওই টিকিয়াগুলো ভাজার জন্য, মানে টিকিয়ার যে কোটিংটা হবে সেটার জন্য। দেখো একদমই পাতলা পাতলা হবে, এটা কিন্তু একদমই ঘন ব্যাটার হবে না। আর ওদিকে তো টিকিয়ার আলুর মশলাটা রেডি হয়ে রয়েছে, এদিকে গ্রিন চাটনি রেডি হয়ে রয়েছে, এদিকে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। মানে এরকমভাবে পরপর সুন্দর করে একটু গোছাতে সময় লাগে, কিন্তু গুছিয়ে নিলে পট করেই হয়ে যায়। আর কি বলো তো, প্রত্যেক দিন আর ওই একঘেয়ে ব্রেকফাস্ট বা ওই সন্ধ্যাবেলার খাবার, মানে ওই মুড়ি টুড়ি রুটি লুচি এগুলো খাওয়ার থেকে মাঝে মধ্যে এগুলো খেলে ভালোই লাগে, তাই না? আর বাচ্চারা বেশ খুশি হয়। আর আমার পাপান তো স্কুলে গেছে, কিন্তু ওর জন্য আমি রেখে দেবো অবশ্যই, মানে ওকে ছাড়া আমরা খাবো এটা একটু কেমন ব্যাপার, তাই না? বার্গার pizza এগুলো বাচ্চাদের কাছে কিন্তু এখন মানে একটু বেশি মানে স্বপ্নের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই না? যদিও আমরা কিন্তু ছোটো ছিলাম যখন, তখন এত বার্গার pizza বিরিয়ানি এগুলোর চল ছিল না। আমরা ছোটোবেলায় সত্যি কথা এত এসব খাইনি, এখন যে চলটা উঠেছে না এসব জিনিসের, তো আমার মনে হয় বাড়িতে একটু pizza বার্গার এগুলো বানিয়ে দিলে বাচ্চারা খুশিও হয়, আর নিজেদেরও বেশ ভালো লাগে, মাঝে মধ্যে একটু মুড চেঞ্জ হয়, আর ব্যাপারটা হেলদিও থাকে। বাইরের বার্গার pizza মানে এগুলো খাওয়াটা মানে ভীষণই একটা বাজে ব্যাপার। মানে আমি যেটা শুনেছি যে এই pizza তো একেবারেই খাওয়া উচিত না, ওর মধ্যে ভীষণভাবে ওরা প্রিজারভেটিভ ইউজ করে।
মানে সেই জন্য যতটা সম্ভব বাড়িতে বানিয়ে খেতে পারলে ভালো। যাই হোক, অত জ্ঞানের কথা বলে লাভ নেই, তাই না? কীভাবে আমি বার্গারটা বানাচ্ছি সেটাই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখো আমি টিকিয়ার আকারে সুন্দর করে একটু গোল গোল শেপ করে রেডি করে নিলাম এই আলুর ইয়েটাকে, পুরটাকে। তারপরে এই যে ব্যাটারে ডুবিয়ে নিলাম, ডুবিয়ে এই দেখো এক হাতে কিন্তু আমি মানে ব্যাটারটা লাগিয়েছি, আর এক হাত দিয়ে সুন্দর করে এই যে যে ওই বিস্কুটটাকে গুঁড়ো করে নিয়েছিলাম আর টোস্ট বিস্কুটটাকে, সেটাকে দিয়ে দেখো এরকমভাবে কোট করে আর একবার আমি এরকমভাবে ডুবিয়ে নিচ্ছি। তাহলে কি ওপরের যে মানে কোটিংটা হবে না, ওটা বেশ ক্রিস্পি হবে, একটু মোটা হচ্ছে তো কোটিংটা ক্রিস্পি হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে, একদম মুচমুচে হবে। তো এই দেখো আমি এক এক করে এরকমভাবে সুন্দর করে কোটিং করে করে তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে টিকিয়াগুলো ভেজে নেবো। তারপরে হচ্ছে বার্গার রেডি করার পালা।
কই সস?
সস এখানে আছে।
মানে আমি এটার মজা কোনোভাবে মানে যেন মিস না হয় সেরকম ভাবে আর কি ব্যাপারটা করছি, না খালি টেস্ট।
মুচমুচে হয়েছে উপরটা,
হুম,
দেখি ভেতরটা কেমন কিরম হয়েছে, ঘোরাও এদিকে। হ্যাঁ না দেখি ভালো
এটা তো মাঝে মাঝে বিকালবেলা এমনিই করতে পারো, মুড়ি দিয়ে খাওয়া যাবে।
করতে অনেক কষ্ট লাগে না,
ঠিক আছে, আমি করে নেবো।
মুচমুচে হয়েছে বলো।
এদিকে আমাকে তো সব কিছু টাইমের মধ্যে করতে হবে। আমি সাড়ে আটটার পরে বাড়ি এসেছি, বাড়ি এসে এই যে খাবার দাবার খেয়ে দিয়ে ওই টুকটাক একটু গোছ গাছের কাজগুলো করে তারপরে হচ্ছে বার্গার বানানো স্টার্ট করেছি। আর এদিকে রান্নাটাও করে নিতে হবে, কারণ এগারোটা দশে আবার আমরা বেরোবো পাপানকে আনতে যাওয়ার জন্য। তো সেই জন্য ওইদিকে দেখো আমি বার্গারটা এখন সাজাবো, তার আগে ভাতটা বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে যে ভাতটা ফুটতে থাকুক, আর এদিকে তরকারিটাও বসিয়ে দিলাম। আর আজকে আমরা করছি আলু কাঁচকলার ঝোল, মানে এই তরকারিটাও হতে থাকবে ততক্ষণ আমার বার্গারটা সাজানো হয়ে যাবে, প্লাস আমরা বার্গারটা খেতে থাকবো, এদিকে ঝোলটাও ফুটতে থাকবে, আমার ভাতটাও ফুটতে থাকবে। মানে হয় না সব কাজ একসঙ্গে হলে আমার তাড়াতাড়ি হবে। আর এইদিকে হচ্ছে আমি পাউরুটিগুলো একটু সেঁকে নেবো, আমি মাঝখান থেকে কেটে এপিট ওপিট সুন্দর করে বাটার দিয়ে একটুখানি সেঁকে নেবো। ওই যে যেহেতু বাড়িতে বানাচ্ছি একদম পরিপূর্ণ করে সুন্দর করে করবো ব্যাপারটা। দোকানে তো মানে শুধু ওই গোটা রুটিটাকে একটু সেঁকে দেয়, মাঝখানটায় ফাটিয়ে দিলে একটু ভাল লাগে খেতে, এই আর কি। তো এগুলো একদম কম করে আঁচ করে দিয়েছি, তার মধ্যে সুন্দর করে ছ্যাঁকা হচ্ছে। তারপরে যে ওপর থেকে দিয়ে দিচ্ছি বাটার দিয়ে তারপরে এগুলোকে আমি সাজাতে থাকবো। পাউরুটিটা সেঁকা হতে হতে এদিকে আমি হচ্ছে এই কাঁচকলা আলু ঝোলের জন্য মশলাটাও বেটে নিয়েছিলাম। এখানে একটুখানি ওই জিরে আর ধনে আর একটুখানি তেজপাতা পেস্ট করে ওটা মানে আলু কাঁচকলা ঝোলের মধ্যে দিয়ে ওটাকে একটু কষছি, কষা হয়ে গেলে ঝোল দিয়ে দেবো। আর এইদিকে ওই যে বললাম না মেয়োনিজটা বাজার থেকে আনা হয়নি, সত্যি কথা বলতে আমি বোধহয় লাইফে একবার কি দুবারই বাজার থেকে মেয়োনিজ কিনেছি, নাহলে আমি বাড়িতেই বানাই, আর সেটাও ভেজ বানাই পনির টনির দিয়ে, মানে ডিমের মেয়োনিজটা ঠিক আমার রুচিতে আসে না। হ্যাঁ, তো যাই হোক, এই যে যেটা করলাম সেটা আমি একটুখানি টক দই নিলাম, আর তার মধ্যে দিলাম একটুখানি বিট নুন আর একটুখানি সাদা নুন, আর তার মধ্যে দিয়েছি টমেটো সস আর একটুখানি ওই চিলি ফ্লেক্স, তোমরা চাইলেও দিতে পারো বা লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি কিছুই দিইনি। ওটাকে জাস্ট একটুখানি ফেটিয়ে নিলাম, হয়ে গেল মেয়োনিজ, দইয়ের মানে মেয়োনিজ। এটা খেতে অপূর্ব লাগে, তোমরা ট্রাই করো আমার কথা শুনে এরকমভাবে দই দিয়ে, খারাপ লাগবে না। আর এবার ট একদম খুব টক দই যদি হয় তাহলে ওটার মধ্যে সামান্য একটু চিনি দিও। আমি যে টক দইটা ইউজ করেছি না, এটা হালকা হালকা একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে, মানে একদম টক থাকে না এই দইটার মধ্যে, তো সেই জন্য আমি চিনি টিনি কিছু দিইনি। আর এই যে যেরকমভাবে সাজালাম, এবার ওই মানে সেকে নেওয়া পাউরুটির ওপরে একটুখানি ওই গ্রিন যে সসটা বানিয়েছিলাম সেটা দিলাম, তার মেয়োনিজ দিলাম, দিয়ে ওপর থেকে একটুখানি স্যালাড দিয়ে দিলাম, তারপরে ওই টিকিয়াটা দিলাম, বাস হয়ে গেল। ওপর থেকে আরেকটা রুটি দিয়ে ঢেকে দিলাম, বার্গার রেডি। এবার লেটুস পাতা টাতা এগুলো তোমরা জোগাড় করতে পারলে সব দিয়ে সুন্দর করে একদম বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় সেরকম তোমরা বানিয়ে নেবে, মানে দেখতে ওরকম লাগবে একটু পাতা টাতা দিয়ে দিলে। আর আমি এরকমভাবেই করলাম। আর এবার শসা পেঁয়াজ তোমরা চাইলে গোল গোল করেও দিতে পারো। <laughs> দেখো মানে খুব সস্তায় একদম ঘরে থাকা উপকরণ দিয়ে চট করেই কিন্তু বাড়িতে আমরা এরকম খাবার বানিয়ে নিতেই পারি, তাই না? সবসময় বাজার থেকে না খেয়ে। আর এই যে ওপর থেকে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। আর আমার এইটা বানাতে গিয়ে মনে হলো কি ওপর থেকে আরেকটু গ্রিন চাটনিটা দিয়ে দিই, কারণ এই পুদিনা আর ধনেপাতার গ্রিন চাটনিটা আজ আমার এত ভালো লাগে ফ্লেভারটা, তো এই জন্য ওপর থেকে আর একটুখানি দিয়ে দিলাম। দিয়ে দেখো আমার রেডি হয়ে গেছে বার্গার। তো এবারে প্লেটে প্লেটে বেড়ে নিয়ে বসে যাবো খেতে, আর এদিকে আমার রান্নাটাও হতে থাকবে।
দোকানের বার্গার এত ভালো হয় না,
আমার বাড়িরটাই অলওয়েজ ভালো লাগে, দোকানের বার্গার আমি অত খাই না, আমার অত ভালো লাগে না। আর ওই মিওনিজ টিওনিজ মাখিয়ে দেয়, আমি মিওনিজটা অত পছন্দও করি না।
মা
দিয়ে
ঠান্ডা হয়ে যাবে, মাছি বসছে, শুধু ওখান থেকে সসটা নিয়ে এসো একটু। ওই দেখো জল, দুধের বোতলের পাশে।
এইটা আমার সসটা নাও,
ও এটা খেয়ে নেবো,
আমার সসটা
রাখো।
বার্গারটা কোনো রকমে নাকে মুখে আমি খেয়েছি, কারণ এদিকে আমার রান্না হচ্ছে, এদিকে দুধটা বসিয়ে দিলাম, দুধটা জাল হোক। দুধ জাল হতে প্রচুর সময় লাগে, মানে দুধ এমন একটা জিনিস তুমি তাকিয়ে বসে থাকবে কিছুতেই দুধ উতলাবে না, যেই এদিক ওদিক তাকাবে কোনো দিকে যাবে অমনি উতলে পড়ে যাবে। মানে ওরা হয়তো বুঝতে পারে যে এখন মানে মালকিন নেই আর কি গ্যাসের সামনে, আমি টুপ করে উতলে পড়ে যাই, মানে এরকমই একটা ব্যাপার ঘটে। আর এই দেখো আলু কাঁচকলার ঝোল আমার একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর ঝোলের একটা সুন্দর মানে টেক্সচার চলে এসছে, খেতে কিন্তু বেশ টেস্টি হয়, তাই না? আলু কাঁচকলার ঝোল খুবই ভালো লাগে খেতে। তার মধ্যে একটু বড়ি হলে ভালো হতো, কিন্তু আজকে আর সেই ঝোলের বড়িটা ঘরে নেই। আর এইদিকে হচ্ছে বাবার জন্য ওই যে চিড়ে বাটার একটুখানি ঝাল করে দিচ্ছি, ঝাল নয় সরি ঝোল করে দিচ্ছি, ওই মানে টমেটো দিয়ে আর একটু জিরে বাটা দিয়ে, আর ওপর থেকে নামানোর সময় একটুখানি ধনে পাতা ছড়িয়ে দেবো। যেহেতু বাবা একা খাবে, এর মধ্যে সবজি টবজি দিলে না অনেকটা তরকারি হয়ে যায়, আর যে সবজি তো হচ্ছেই, আলু কাঁচকলার ঝোল হচ্ছে, ঢ্যাঁড়স সেদ্ধ হচ্ছে, এই জন্য একটুখানি বেশ সুন্দর করে কষিয়ে করে দিলাম বাবাকে।
বন্ধ করে দিই।
আটটা কটায় বাড়ি ঢুকেছি? সাড়ে আটটায়, তাই না?
হুম।
সাড়ে আটটায় বাড়ি ঢুকেছি।
তার মধ্যে বার্গার, ভাত, মাছের তরকারি।
বার্গার বানিয়েছি। আর ভিডিও করতে গেলে একটু লেট হয়, মানে এমনি বানালে যতটা তাড়াতাড়ি না হয়। আলু কাঁচকলার ঝোল, মাছের ঝোল, আর তারপরে আর কি করলাম, ভাত।
হুম। হুম।
আর ঢ্যাঁড়সটা প্রেশার কুকারে রেডি করে দিয়েছি, এসে তাহলে সিটি দেবো, বাস। আজকে রান্না বান্না কমপ্লিট। জানি না দুপুরে ভাত খাওয়া হবে কিনা, চলো।
চলে এসেছি এদিকে পাপানের স্কুলের সামনে, একদম টাইমের আগেই ঢুকে গেছি, কারণ প্রদীপ একটু আগে আগেই বেরোয়, যে বাই চান্স হাই রোডে যদি জ্যাম ট্যাম পড়ে যায় তো এবার পাপানের মানে মন খারাপ লাগে না যে সব বাচ্চারা কেউ বাসে বা পুলকারে উঠে যাচ্ছে, সবার মা বাবা নিয়ে চলে যাচ্ছে, আমার মা বাবা এখনও আসলো না। তো দুদিন একটু লেট হয়েছে আর ওনা কান্না করে ফেলেছিল, এই জন্য আমরা ওর বারোটায় ছুটি, কিন্তু আমরা বাড়ি থেকে এগারোটা দশে বেরিয়ে যাই, মোটামুটি সাড়ে এগারোটা বা এগারোটা চল্লিশের মধ্যে স্কুলের সামনে চলে আসি। একটু ওয়েট করতে হয় মিনিট দশেক, তবুও মানে আগে আগেই চলে যাই।
বাড়ি এসে আমি একটু গায়ে জল দিয়ে আবার নাইটিটা পরে নিলাম। সকালবেলাতে একবার স্নান করেই নি। আর এইদিকে এই যে স্নান দান কমপ্লিট হয়ে গেল। এসে এই যে গাড়ি, এগুলো আর আমি সরাই না, বিছানা ঝেড়ে ঝুড়ে এই এক কোনায় রেখে দিই। কি হ্যাঁ তাই তো, ওদিকে আবার দেখো গাড়ি ডিগবাজি খাচ্ছে, দেখো। আর একবার দেখাও তো কিভাবে ডিগবাজি খায়, দেখাও দেখাও। হুম, ওই দেখো ওই দেখো।
আসলে কোনো একটা রেসিপি যদি শেয়ার করি না, ভিডিও অনেক বড় হয়ে যায়। এই ভিডিওটাও দেখো প্রায় আঠেরো উনিশ মিনিটের ভিডিও হয়ে গেছে, কেটে কেটে ছোটো করে করে আর ছোটো করতে পারছি না, আর সারাদিনে সেরকম কিছু আর দেখাতেও পাচ্ছি না ব্লগের মধ্যে। তো যাই হোক, যেটুকুই সম্ভব হলো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি মানে ঘুমানোর চেষ্টা করাচ্ছিলাম, কিন্তু কিছুতেই ঘুমায়নি। ওই মিনিট দশেক চোখ বন্ধ করেছিল, আমি ভাবলাম যাক ছেলে ঘুমিয়েছে, তা দেখছি আবার উঠে বসে পড়লো, খেলছে। তো সাড়ে চারটের দিকে আমি যেটা করলাম, ওকে নিয়ে তো পাঁচটার দিকে পড়তে যাবো, তো ওর জন্য একটু লেবু আর বেদানার রস করলাম, আর আমার আর প্রদীপের জন্য করলাম একটু বিটের রস। আজকে আর চাটা কিছু খাবো না, কারণ এখনই বেরিয়ে যাবো পাঁচটার দিকে, তো সেই জন্য আর চা খাওয়া হবে না। আর আমি ওখানে পড়তে দিয়ে ওই ম্যামের যেখানে বসার জায়গা ওখানে মানে বসবো, কারণ প্রদীপের কাজ আছে, ও তাগাদা টাগাদায় বেরোবে। তো সেই জন্য বাড়ি থেকে জুস খেয়ে গেলাম, আর কোনো খিদে টিদে পাবে না। এখনও কমলা আসেনি, তো এরপরে কমলা আসবে, বাসন টাসন ধোবে, আর আমি গ্যাস ট্যাসগুলো এমনি মুছে পরিষ্কার করে নিলাম, আর নিয়ে এবারে জুস টুস খেয়ে রেডি হয়ে নেবো। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করি, এরপরে আর কি হচ্ছে না হচ্ছে আর ভিডিও সেরকমভাবে কিছু করিনি, ওই যে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আপাতত টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই, ভালো থেকো সবাই।